বর্তমানে ব্রাজিল দলে কোনো কোচই নেই, সবাই জানেন। দরিভাল জুনিয়রকে বরখাস্ত করেছে সিবিএফ সভাপতি। এখন পর্যন্ত হেড কোচের দায়িত্বে কাউকেই নিয়োগ দেওয়া হয়নি। সিবিএফ সভাপতি বর্তমানে ভালো কোচ খুঁজতেছে। আমি যতদূর আপডেট পেয়েছি সেই আপডেট অনুযায়ী এখন কোচকে সিলেক্ট করা হয়নি। কোচ নিয়ে অনেকের নাম শোনা গেলেও এখনও অফিসিয়ালি সেই রকমভাবে আপডেট দেয়নি ব্রাজিল। কোচ নিয়ে এখনও তাড়াহুড়া না করার কারণ হচ্ছে 2 মাসে ব্রাজিলের কোনো ম্যাচই নেই। একেবারে জুন মাসের দিকে ব্রাজিলের ম্যাচ রয়েছে। বর্তমানে ব্রাজিল কি ভাবছে আপনারা কি জানেন? আপনারা হয়তো অনেকেই বলতে পারেন ব্রাজিল 2026 বিশ্বকাপ নিয়ে ভাবছে। আসলে না, ব্রাজিল বর্তমানে ভাবছে 2026 বিশ্বকাপে কিভাবে কোয়ালিফাই করবে। ব্রাজিল কোয়ালিফাই করার জন্য কেমন কোচ খুঁজবে, দরিভালের মতো ছোটোখাটো কোচ নাকি হাই প্রোফাইলের কোচ? বারবার গুঞ্জন শোনা যাচ্ছে কার্লো আনচেলত্তি আসবে দলে। আমিও বিশ্বাস করতাম আসবে, কিন্তু ক্লাব বিশ্বকাপের জন্য রিয়াল মাদ্রিদ ছাড়বে না আনচেলত্তিকে। আর বর্তমানে ব্রাজিল দলে হাই প্রোফাইলের কোচ কোনোভাবেই পাওয়া যাবে না। যদি ব্রাজিল কোচ নিয়োগ দিতে চায় তাহলে আবারও দরিভালের মতো ফালতু কোচদের নিয়োগ দিতে হবে এবং বিশ্বকাপে কোয়ালিফাই করতে হবে। আর ব্রাজিল ফ্যানদের ভুলে যেতে হবে 2026 বিশ্বকাপের জেতার স্বপ্ন। বর্তমানে যেই ব্রাজিল কোচ হোক না কেন তার প্রধান দায়িত্ব হবে ব্রাজিল দলকে আবারও আগের জায়গায় নিয়ে যাওয়া। ব্রাজিলের ম্যাচ আছে আর মাত্র 4টি। 4 ম্যাচে ব্রাজিলের নতুন কোচ এসে পারবে কি বিশ্বকাপের জন্য দল তৈরি করতে? তবে আমিও মানি কোচ দিতে আসলে আবারও ভালো কিছু দেখতে পারি। নতুন একটা কোচকে অনেক সময় দিতে হয়, মিনিমাম 4 থেকে 5 বছর সময় তো লাগবেই। একটি টিমের ব্যালেন্স ঠিক করতেই এই সময়টা খুবই প্রয়োজন। কিন্তু বিশ্বকাপের মতো মঞ্চে ফেভারিট করতে হলে কোচকে অনেক সময় দিতে হয়, এরপরেই দল নিয়ে সাফল্য পাওয়া সম্ভব। কি মনে হয় আপনাদের, ব্রাজিল দলের কি হতে চলেছে? জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।